গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমার ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি চাই তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আজকে পুরো দিনটা কাটাতে। তো আমি এদিকে দেখো ঘুম থেকে উঠে আমার যা সমস্ত সকালের কাজ ছিল সব সেরে নিয়েছি। নিয়ে আমি দেখো বসে পড়েছি আজকে বাঁশের করুল নিয়ে। আজকে বাঁশকরুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না। আমি জানি না সবাই এই জিনিসটা ভালোবাসো কি না, কিন্তু গ্রামে গঞ্জের লোকেরা অনেক ভালোবাসে। আর যেহেতু আমি গ্রামের মেয়ে, আমার জন্ম গ্রামে হয়েছে, তো এইসব খাদ্য আমাদের খুব প্রিয়। আমরা অনেক খেয়েছি ছোটোবেলা। আর এখন আর টাউন বাড়িতে থেকে এসব আর খাওয়া হয় না। আর আমার নিজেরও শরীরে এখন আর এসে হয় না, মানে পেটে ঝাড়ে না আর কি, এসব খেলে গ্যাস হয়ে যায়, হজম শক্তি অনেকই কমে গেছে, বয়স হয়েছে তো তাই। যাই হোক, তো মাঝে মধ্যে তো খেতে হয় সব জিনিসই। তো আজকে দেখো মানে কালকে বাজারে গেছিলাম, তখন চোখে পড়েছে, দেখে বেশ ভালো লেগেছে, তো নিয়ে আসলাম। তো কেটে কুটে সব কিছু দেখো এদিকে রেডি করেছি, করে তারপরে একটুখানি ভাপ দিতে গ্যাসে চাপিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে বসে পড়লাম। ভাবছিলাম ছোটো চিংড়ি দিয়ে রান্না করব, ছোটো চিংড়ি দিয়ে রান্না করলেই বেশ ভালো লাগে। তো শুটকি মাছ দিয়েও ভালো লাগে, অনেকে অনেক রকম খায় এই বাঁশকরুলটা। তো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো আমি আজকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে করব। ছোটো চিংড়িটা পাইনি, তার জন্য বড় চিংড়ি পেলাম, তো বড় চিংড়ি নিয়ে আসলাম, বড় চিংড়ি দিয়ে রান্না করব। তো মাছ টাছ কেটে কুটে সব কিছু ধুয়ে রেডি করে তারপর রেখে দিয়েছি। দিয়ে আমি তাড়াতাড়ি করে ঘর টর মুছে স্নান করে চলে এসেছি। এসেই দেখো আমি ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। আর কালকে তো বিপদনাশিনী পুজো দিয়েছিলাম, ওই ঘরটা নিয়ে জলে আমি মানে আমাদের গলিতেই একটা পুকুর আছে, ওইখানে নিয়ে বিসর্জন করলাম, করে তারপর আসলাম। এসে দেখো আমি ঝটপট করে রেডি হয়ে যাচ্ছি। যাচ্ছি কোথায় তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, তারপর এমনি বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো কোথায় চলে এসেছি। আমি এসেছি ব্যাংকে, একটা কাজের জন্য ব্যাংকে আজকে এক সপ্তাহ থেকে দৌড়াচ্ছি, আমার কাজটা হচ্ছেই না। তো যাই হোক, আজকে আমার ফাইনালি হয়ে গেছে, আমি একটা অ্যাকাউন্ট খুলেছি। তো আসার সময় অটোতে উঠেছি বন্ধুরা, আর এত শরীরটা খারাপ করেছে আমার, কি বলবো। রাস্তায় এত জাম ছিল, গাড়িতে বসেছি, গাড়ি টানছেই না, জায়গাতে দাঁড়িয়ে আছে, আর ভীষণ গরম।
তার জন্য হয়তো আমার শরীরটা ভীষণ খারাপ করে নিয়েছে, বমি বমি ভাব লাগছিল। এসে আমি দেখো ড্রেসটাও চেঞ্জ করি নাই, চুপচাপ শুয়ে পড়েছি বিছনায়। আর আমার ছেলে আমাকে ভিডিও করেছে কখন আমি বুঝতেও পারি নাই। আর ও আমাকে বলছে, তারপর ডেকে ডেকে আমাকে বলছে, ও মা তোমার কী হয়েছে, কী হয়েছে, তুমি এইভাবে শুয়ে পড়েছো কেন? তো আমি তোমাকে ভিডিও করেছি। আমি বললাম আচ্ছা বেশ ভালো করেছিস, আমাকে একটুখানি জল দে বাবা, জল খাই। তো ও জল দিল, জল খেয়ে অনেকক্ষণ শুয়ে পড়েছিলাম। শুয়ে থাকলে কি আর চলে বলো? সংসার সমস্ত কাজকর্মই তো করতে হয়, আমাদের মেয়ে লোকের জীবনটাই এইভাবে। দেখো আমাদের কিন্তু শরীর অসুস্থ থাকলেও সংসারের সমস্ত কাজ কিন্তু আমাদের করতেই হয়, আমাদের দ্বারাই কিন্তু আমাদের সংসারটা, ঠিক না? তো আমাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের সংসারটা একদম অন্ধকার হয়ে যায় সত্যি। মেয়ে লোকের দ্বারাই কিন্তু সংসারটা চলে। তো যাই হোক, আবার এইটা ভেবো না যে সংসারটা পুরো গোটা সংসারটা মেয়েদের জন্য চলে না, পুরুষরা যদি রুজি রোজগার করে না তাহলে কি আর সংসার চলবে বলো? তো যাই হোক, আমি এইদিকে রান্না টান্না কমপ্লিট করে তারপর খেয়ে অনেকক্ষণ শুয়ে পড়েছিলাম। তারপর উঠলাম, উঠে আবার বিকেলে ছেলেকে নিয়ে টিউশনে ছাড়লাম, ছেড়ে আসার সময় দেখো একটুখানি মিষ্টি কচুরি নিয়ে আসলাম। এসে ধূপ ধুনা টুনা জ্বালিয়ে তারপর ওই এসেছে, তারপর কিন্তু টিফিন করছি, ও টিউশন থেকে আসার পর আর কি। তো সন্ধ্যার টিফিন করছি। কোনো কাজটাই তো বাকি রাখতে পারলাম না, শরীর খারাপ হোক চাই ভালো হোক, একদম ছেলেকে টিউশনে দেওয়ার থেকে ধরে সম্পূর্ণ সংসারের সমস্ত কাজই আমার করতে হলো। ওইটাই আর কি, কি আর করা যায় বলো? দুঃখ সুখ নিয়ে সব কিছু নিয়েই সংসার, তাই না বলো? সুখে তো অনেকেই থাকতে পারে, সবাই থাকতে পারে সুখের সংসার নিয়ে, কিন্তু দুঃখ সুখ নিয়ে যারা সংসারে থাকতে জানে, বাঁচতে শিখে যায়, তারা কিন্তু পরবর্তীকালে কিন্তু অনেক সুখী হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।